তেজ, দেবব্রত সিংহ। আমি জামবুনির কুঁইরি পাড়ার শিবু কুঁইরির বেটি সাঝলি। কাগজ আউলারা বললেক, উহু হু, অতটুকুন বললে হবে কেনে? তুমি ইবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভি আউলারা বললেক, তুমি ক্ষেত মজুরের মেয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারই হামলিয়ে পড়লো আমাদের মাটির কুঁড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগড় খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শুনালে তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুটঘুট্টা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও হাঁ চোখ কচালে হাঁ হয়ে ভালেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দু মা বিটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতাম। আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুঁড়া ঘরটাকে আলো করেছে সেটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো, তোমাদের মতন মেয়ারা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির শিবু কুঁড়ির বিটি সাজলি। যখন থাকি হুঁশ হয়েছে তখন থাকি শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলথক, পরের ঘরে হিসাল ঠেলবে, তার আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলথক, তুই কুঁইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি?
বাপ বলথক, দেখ সাঝলি, মন খারাপ করলি তো হারে গেলি। শুন, যে যা বলছে বলুক, ই সব কথা এক কানে সিমহালে আরেক কানে বার করে দিবি। তখন আমাদের বাবু পাড়ার কুচিল দেঘরার ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই তখনও অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো। জ্বর আইলে মা চুপচাপ একনাতে তালায় পাতে শুয়ে থাকতো। মনে আছে, সে ছিল এক জাড়কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙ্গা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস 7-এ সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরাগিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর সে তারা শুনতে নাই চাই। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজটুকুন করতে পাঠাই দিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাঁটপাট দিয়ে সাফ সুতরা করে আসছিলাম চলে। দেঘরাগিন্নি নাই ছাড়লেক, এক গাদা এঁটো কাঁটা জুঠা বাসন আমার সামনে আনে ধরে দিলেক। বললাম, তোমাদের জুঠা বাসন আমি ধুতে নাই পারবো। বাবুগিন্নির সে কি রাগ, কি বললি আরেকবার বল দেখনি, যতটুকুন মুখ যায় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের জুঠা বাসন ধুয়ে এত কাল গুজরে গেল, আর তুই আমাদের জুঠা বাসন ধুতে লারবি? বললাম, হ্যাঁ, তোমাদের জুঠা বাসন আমি ধুতে লারব, তোমরা লোক দেখে লাও গা, আমি চললাম। কথাটা বলে গট গট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইছিলাম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে আলে দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রা কাটে নাই।
আঘন মাসের সন্ধ্যাবেলায় একনাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো, বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলায় গম গমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটায় খাইছে, তাতে হয়েছেটা কি? ই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারু কাছে মাথা নুয়াই নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুর লাগে লেখাপড়া শিখাইছি তোকে, না হলে আমাদের পাড়ার হা ভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবুনির কুঁইরি পাড়ার শিবু কুঁড়ির বিটি সাঁঝলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজ আওলা টিভি আওলাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা গোবর তালার একনাতে লোকে এখন লোকাকার। তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আলেক ছুটে। কোথায় সাজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালেক, পিঠ চাপড়াই বললেক, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আলম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই আমাদের সরকার। লাও 10,000 টাকার চেকটা এখন লাও। শোনো, আমরা তোমাকে আরো টাকা তুলে দেব, ফুল দেব, সম্বর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন, এদিকে আসুন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, ই টাকা আমার নাই লাগবে। আর আমার যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আরো দেদা টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গাঁয়ের সেই দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আসে বললে, কেনে, কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি বল, তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়ার শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো শিবু কুইরির বিটি আছে গাঁ গেরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়া লাগে কাঁদে বুলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। ধন্যবাদ।